আসসালামু আলাইকুম। বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে যারা প্রবাসী আছেন, প্রবাসী যারা বাংলাদেশে আছেন, অনেকে আমাদের কাছে জানতে চান যে প্রবাসীদের গাড়ি কেনার ক্ষেত্রে লোনের কি ধরনের প্রসিডিউর আমাদের শোরুমে আছে বা বাংলাদেশে আছে। সো আমরা অনেক সময় তাদেরকে ডিটেলে বলতে পারি না বা অনেকেই কমেন্টসে আমাদেরকে জিজ্ঞাসা করেন। সো আজকে যারা বাংলাদেশি প্রবাসী আছেন তাদের বিষয়ে আজকে দুই একটা কথা। আসলে বাংলাদেশে যারা ফাইন্যান্স কোম্পানি অথবা যারা ব্যাংক রয়েছে, তারা শুধুমাত্র বাংলাদেশে যারা জব হোল্ডার আছেন এবং যারা বাংলাদেশে বাংলাদেশি বিজনেসম্যান আছেন তাদের জন্যই কিন্তু শুধুমাত্র লোনের ব্যবস্থা করেছে। আর প্রবাসে যারা থাকেন তাদের জন্য কিন্তু আসলে এখনো পর্যন্ত কোনো ফাইন্যান্স কোম্পানি বা ব্যাংক লোন দেয় কিনা এই বিষয়ে আমার জানা নাই বা আমি এখনো পাই নাই। বাট আমার একটা বিষয় বলার, দেখেন, যখন কোনো গাড়ি লোনে কেনা হয় বা কোনো ব্যক্তি কোনো গাড়ি লোনে কিনছে, তখন কিন্তু যে বিষয়টা হচ্ছে যে প্রথমে ফিফটি পার্সেন্ট অথবা ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হচ্ছে, বাকি টাকাটা ফাইন্যান্স কোম্পানি অথবা ব্যাংক লোন দিচ্ছে। এবং গাড়িটা যিনি সেল করছেন বা যেই শোরুম সেল করছে সেইটা রেজিস্ট্রেশন হওয়ার পরে, এরপরে সমস্ত কিছু রেডি হওয়ার পরে কিন্তু আপনার যে আপনার হচ্ছে ব্যাংক বা ফাইন্যান্স কোম্পানি যখন লোন দিচ্ছে, তখন কিন্তু এই গাড়িটা যিনি সেল করছেন বা যে প্রতিষ্ঠান সেল করছে এইটা সম্পূর্ণরূপে রেজিস্ট্রেশন হওয়ার পরে, ভেরিফাইড হওয়ার পরে, এরপরে যে কিন্তু ব্যাংক বা ফাইন্যান্স কোম্পানি ওই প্রতিষ্ঠানকে বা ওই ব্যক্তিকে, সেলারকে টাকা প্রোভাইড করছে। সো একটা বিষয় হচ্ছে যে এখানে যারা বাংলাদেশি প্রবাসী রয়েছেন বা যারা প্রবাসে থাকেন, তারা কিন্তু যখন একটা গাড়ি কিনবেন তারা কিন্তু ফিফটি পার্সেন্ট টাকা দেওয়ার জন্য রেডি আছে, কিন্তু তাদেরকে কিন্তু লোন প্রোভাইড করা হচ্ছে না। বাট আমার একটা কথা হচ্ছে যে যেই ব্যাংক বা ফাইন্যান্স কোম্পানি আছেন আপনারা কিন্তু চাইলে এই প্রবাসীদেরকে লোন দিতে পারেন, কারণ প্রবাসী যারা আছেন তাদের পেমেন্ট সিস্টেমটা খুবই ভালো। আমি ব্যক্তিগত উদ্যোগে কয়েকজন প্রবাসীর সাথে লেনদেন করেছিলাম যাদের লেনদেন খুবই ভালো, কিন্তু আসলে ব্যক্তি পর্যায়ে বা ব্যক্তি ব্যক্তিগতভাবে আসলে কিন্তু গাড়ির লোন প্রবাসীদেরকে দেওয়া পসিবল না, কারণ অনেক টাকার বিষয় থাকে সেখানে। এজন্য আমি বলবো যে ফাইন্যান্স কোম্পানি অথবা ব্যাংক আপনারা প্রবাসীদেরকে গাড়ি কেনার ক্ষেত্রে এই বিষয়টা নিয়ে একটু কাজ করবেন যে আমরা প্রবাসীদেরকে কিভাবে লোনে গাড়ি দিতে পারি এবং তাদের পেমেন্ট সিস্টেম ভালো। এবং যেহেতু আপনারা দুজন গ্যারান্টরকে ইনশিওর করেন যে দুজন গ্যারান্টর থাকতে হবে, আপনারা যদি স্ট্রং গ্যারান্টর দুজন নিয়ে প্রবাসীদেরকে লোন দিতে পারেন, সেটা আমার মনে হয় যে আমরা যারা বাংলাদেশি বা যারা বাংলাদেশে ব্যবসা করছি সেটা আমাদের জন্য যেমন ভালো হবে এবং পাশাপাশি যারা প্রবাসে আছেন তাদের পরিবারের জন্য ভালো হবে এবং তাদের জন্য ভালো হবে। সো এই বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দেখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। এবং যারা প্রবাসে রয়েছেন সবাইকে শুভকামনা জানাচ্ছি। আপনারা সবাই গাড়ি বাজার বিডির সাথে থাকুন, আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। আপনাদেরকে নিয়ে আমাদের অনেক দূর যাওয়ার ইচ্ছা আছে। সালাম আলাইকুম।